ইসলামও যেটাকে সাপোর্ট করে না সেটা হলো কবর থেকে লাশ উঠিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া। এটা ইসলাম এবং আলেম ওলামা করে নাই, এটা কুচক্রী মহল যারা তারা করেছে, করেছে তারাই যারা ইসলাম এবং মুসলমানের বদনাম ছড়াতে চায় তারাই করেছে। এটা ইসলাম সাপোর্ট করে না। আমি এই কথাটা আমার বলার উদ্দেশ্য এটাই, যাতে অন্য ধর্মের লোকেরা জানতে পারে যে আসলে ইসলাম কোনটা সাপোর্ট করে। মানুষ পুড়িয়ে একেবারে জ্বালিয়ে দেওয়া, এটা ইসলাম সাপোর্ট করে না? এটা ইসলাম সাপোর্ট করে না। ইসলাম এরকম উগ্র নয়, ইসলাম শান্তি চায়। কথা কোন ঠিক কিনা? বরং বেধর্মীর লাশকে ইসলাম যতটুকু সম্মান করে, পৃথিবীর কোন ধর্ম এত সম্মান করে না। আল্লাহু আকবার। আল্লাহ পাকের হাবিব স্বয়ং তিনি নিজে ইহুদির লাশ দেখে তিনি দাঁড়িয়ে যান। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদির লাশ দেখে আপনি কেন দাঁড়ালেন? নবীজি বললেন, সাহাবীরা রে, সে হতে পারে ইহুদি, হতে পারে সে মুশরিক, হতে পারে সে খ্রিস্টান, হতে পারে সে অন্য কোন ধর্মের লোক। লাশকে সম্মান করার জন্য আমি মুহাম্মদ দাঁড়িয়ে গেলাম। আমাদের লিডার যাকে সর্বময় পাওয়ার আল্লাহ পাক দিয়েছেন, তিনি যেটা বলেছেন, যেটা চেয়েছেন সেটাই শরীয়ত। আল্লাহু আকবার। যিনি আমাদের লিডার, তিনি যদি সম্মান করতে পারে, তাহলে আমরা যারা সাউকুন, আমরা যারা তার অনুসারী, আমরা যারা তার উম্মত, আমরা অবশ্যই অন্য ধর্মের লাশকে সম্মান করি। কোন মুসলমান এবং কোন আলেম ওলামা এটা ডাইরেক্ট করাতে পারেন, এটা অন্য কোন কুচক্রী মহল ঢুকে রাজবাড়ী আলেম ওলামার বদনাম করার জন্য ষড়যন্ত্রমূলক এই কাজটি তারা করেছে, অথবা যারা আবেগ আপ্লুত হয়ে করেছে তারা বড় ভুল করেছে। প্রিয় ভাইরা আমার, তাওরাতের প্রথম বিধান হলো ওই যে প্রতিনিধি দল গিয়া কওমের লোকদেরকে বুঝাতেছে, তোমরা মেনে নাও, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বিধান নিয়ে এসেছেন আল্লাহর তরফ থেকে, সেটি মেনে নাও। মেনে নেওয়ার মধ্যে প্রথম বিধান হলো আল্লাহ ছাড়া অন্য কারো উপাস্য করা যাবে না, আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না, আল্লাহ ছাড়া অন্যের কাছে কোনো কিছু চাওয়া যাবে না, অন্যকে সেজদা দেওয়া যাবে না, সেটা পীর হোক, মাজার হোক, বুজুর্গ হোক, ফকির হোক, বাদশাহ হোক, প্রেসিডেন্ট হোক, আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া যাবে না। সেজদা দিতে হবে একমাত্র কাকে? আরো জোরে কর। যেই পীর যদি তার মুরিদকে সেজদা দিতে নিষেধ না করে কিংবা সেজদা নেয়, নিঃসন্দেহে বুঝবেন বেটা ভণ্ড, তুই পীর নামে ভণ্ড, তোর সাথে কোনো সম্পর্ক নাই। কথা কোন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় পীর হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা কোন ঠিক কি না? তার চাইতে বড় পীর কি আর আছে নাকি? তার চাইতে বড় ডাক্তার আর আছে নাকি? তার চাইতে বড় ইঞ্জিনিয়ার আর আছে নাকি? তার চাইতে বড় ইমাম আর আছে নাকি? তার চাইতে বড় রাষ্ট্রপ্রধান আর আছে নাকি? আজ পর্যন্ত কেউ কি কোনো হুজুর কি বলেছে মুহাম্মদুর রাসূলুল্লাহকে কোনো একজন সাহাবী সেজদা দিয়েছে? আজ পর্যন্ত কি কোনো আলেম ওলামার মুখে শুনেছেন নাকি?